হ্যালো বন্ধুরা, Creative Classroom তোমাদের সবাইকে স্বাগতম। আশা করি সবাই ভালো আছো। আজকের ভিডিওটিতে আমরা অষ্টম শ্রেণীর স্বাস্থ্য ও সুরক্ষা বইয়ের রোগ ব্যাধিকে সঠিকভাবে জানি, সুস্থ থাকার নিয়ম মানি অধ্যায়ের আরও একটি ক্লাস নিয়ে চলে এসেছি। গত ভিডিওতে আমরা অষ্টাশি পৃষ্ঠার ছকটি তোমরা কিভাবে সমাধান করবে সেটি নিয়ে আলোচনা করেছিলাম। আজকের ক্লাসে আমরা উননব্বই পৃষ্ঠার ছকটি তোমরা কিভাবে সমাধান করবে সেটি নিয়ে আলোচনা করব। তাহলে চলো দেরি না করে আজকের ক্লাসটি শুরু করা যাক। এখানে প্রথমে যে লেখাগুলো রয়েছে আমরা সেগুলো পড়ে নেব। শিক্ষকের পরামর্শে আমরা সকলে মিলে সংক্রামক ও অসংক্রামক রোগ সচেতনতা জরিপ করার জন্য একটি প্রশ্নপত্র তৈরি করেছি। এই প্রশ্নপত্র ব্যবহার করে আমরা আমাদের পরিবার ও প্রতিবেশী কমপক্ষে দুটি পরিবারের সদস্যের কাছ থেকে তথ্য সংগ্রহ করি। সংগ্রহ করার সময় আমরা অবশ্যই তাদের সম্মতি বা কনসেন্ট নিব এবং বলবো এই তথ্য শুধুমাত্র আমাদের শ্রেণীকক্ষে শিক্ষার অভিজ্ঞতা অর্জনের জন্যই ব্যবহার হবে এবং যেখানে কারো কোনো নাম উল্লেখ থাকবে না। এরপর দেখো জরিপের তথ্য সংকলন। জরিপের তথ্য সংগ্রহের পর আমরা জরিপের সংগৃহীত তথ্যগুলো শিক্ষকের সহযোগিতায় নিচে ছকে সংকলিত করব। এরপর সেগুলো আমরা দলে শেয়ার করব। এখানে দেখো আমাদেরকে এই ছকটির মাধ্যমে জরিপের তথ্য সংকলন করতে হবে, যেখানে আমরা অর্থাৎ তোমরা তোমাদের স্কুল শিক্ষকের সহায়তা নেবে এবং যখন ছকটি পূরণ করবে তারপর তোমরা দলে দলে সেটি শেয়ার করে আলোচনা করবে। এখানে আমি তোমাদের জন্য নমুনা উত্তরটি দিয়ে দিয়েছি, অর্থাৎ কিভাবে তোমরা ছকটি পূরণ করতে পারবে সেই ধারণাটি দেওয়ার চেষ্টা করছি। তাহলে চলো উত্তরটি দেখে নেওয়া যাক। তবে তার আগে যারা এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করনি, প্রতিদিনের ক্লাসের ভিডিও এবং শিক্ষা বিষয়ক বিভিন্ন আপডেট তথ্য পাওয়ার জন্য এখনই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে। এখানে দেখো সংক্রামক ও অসংক্রামক রোগ সচেতনতা জরিপ, প্রথম মোট উত্তরদাতা দশ জন এবং প্রথমে আমরা দিয়েছি নম্বর অর্থাৎ ক্রমিক নম্বর, তারপর হ্যাঁ বা না প্রশ্ন, কতজন হ্যাঁ বলেছে কতজন না বলেছে। তারপরে দেখো একটু নিচে এসে মতামত চেয়ে প্রশ্ন, অর্থাৎ আমরা যেখান থেকে মতামত নিয়েছি সেই ধরনের প্রশ্ন এবং কি মতামত পেয়েছি সেগুলো নিচের ছকগুলোতে লিখব। তাহলে চলো শুরু করা যাক। প্রথমে এক নম্বরে রয়েছে সংক্রামক রোগ সম্পর্কে ধারণা। এখানে হ্যাঁ বলেছে নয় জন আর না বলেছে একজন। তারপর দেখো অসংক্রামক রোগ সম্পর্কে ধারণা, হ্যাঁ বলেছে আটজন, না বলেছে দুজন। তারপর দেখো সম্প্রসারিত টিকাদান কর্মসূচির আওতায় পরিবারের সদস্যদের টিকা গ্রহণ, এখানে হ্যাঁ বলেছে দশজন, অর্থাৎ দশজনই টিকা গ্রহণ করেছে।
টিকা গ্রহণ করেনি এমন কেউই নাই। তারপর দেখো চার নম্বরে রয়েছে শারীরিক পরিশ্রম বা ব্যায়াম করা। এখানে হ্যাঁ বলেছে ছয়জন, অর্থাৎ ছয়জন ব্যক্তি যারা ব্যায়াম করেন এবং পরিশ্রম করেন, এবং না বলেছে চারজন। তারপর দেখো দৈনিক সুষম খাবার গ্রহণ করা। এক্ষেত্রে প্রথমে তাদেরকে সুষম খাবার কি সেটি বোঝাতে হবে, তারপর প্রশ্নটি করতে হবে। এক্ষেত্রে হ্যাঁ বলেছে সাতজন, না বলেছে তিনজন। তারপর দেখো বাড়ির পরিবেশ পরিষ্কার পরিচ্ছন্ন রাখা। এখানে হ্যাঁ বলেছে আটজন, অর্থাৎ আটজন ব্যক্তি যারা তাদের বাড়িতে পরিবেশ পরিষ্কার পরিচ্ছন্ন রাখেন, এবং না বলেছে দুইজন। তারপর দেখো মতামত চেয়ে প্রশ্ন। এখানে ব্যক্তিগত পরিচ্ছন্নতায় কি কি বিষয় লক্ষ্য রাখেন? মতামত, খাওয়ার আগে, মলমূত্র ত্যাগের পর, রান্নার সময় সাবান দিয়ে হাত ধুই, খাবার ঢেকে রাখি না। তারপর দেখো অসংক্রামক রোগ কিভাবে প্রতিরোধ করা যায়? নিয়মিত ব্যায়াম করা, পুষ্টিকর খাবার গ্রহণ, অতিরিক্ত তেল চর্বি জাতীয় খাবার বর্জন করা, দৈনিক ছয় থেকে আট ঘন্টা ঘুমানো, মানসিক চাপ মুক্ত থাকা। এরপর দেখো এখানে ক্রমিক নাম্বারটা তোমরা দিয়ে নেবে নয়। রোগমুক্ত থাকতে নিরাপদ পানি পান করার গুরুত্ব সম্পর্কে আপনার মতামত কি? সংক্রামক রোগ প্রতিরোধে নিরাপদ পানি পানের গুরুত্ব অপরিসীম। এরপর দেখো এটা হচ্ছে দশ নম্বর, সংক্রামক ও অসংক্রামক রোগ প্রতিরোধ সম্পর্কে সচেতনতা বাড়াতে কি পদক্ষেপ গ্রহণ করা যায়? উত্তর বা তার মতামত, সুস্থ ও নিরাপদ জীবনযাপনের জন্য রোগমুক্ত থাকার গুরুত্ব সম্পর্কে সবাইকে অবগত করা। আশা করি তোমরা এখানে প্রশ্ন এবং তাদের হ্যাঁ বা না উত্তর এবং মতামতগুলো খুব ভালোভাবে বুঝতে পেরেছ। এখান থেকে ধারণা নিয়ে এবং তোমাদের আশেপাশের মানুষদের কাছ থেকে প্রশ্ন করে উত্তর নিয়ে খুব সহজেই তোমরা এগুলো লিখে ফেলতে পারবে। এক্ষেত্রে তোমরা তোমাদের শিক্ষকের সহায়তা নেবে এবং লেখার পর অবশ্যই দলে বন্ধুদের সাথে শেয়ার করবে। ধন্যবাদ সবাইকে। আজকের ভিডিওটি এই পর্যন্ত। আশা করি ভিডিওটি তোমাদের ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবে এবং বন্ধুদের সাথে শেয়ার করবে এবং কোনো বিষয়ে বুঝতে অসুবিধা হলে অবশ্যই আমাকে কমেন্টে লিখে জানাবে। সবার সুস্থতা কামনা করে আজকের ভিডিওটি এখানেই শেষ করছি এবং পরবর্তী ভিডিওতে আমি অধ্যায়ের বাকি ছকগুলো তোমরা কিভাবে সমাধান করবে সে বিষয় নিয়ে আলোচনা করব।